আপনার দেখেন জামাত ইসলাম একজন বুদ্ধিমান জ্ঞানী লোক হয়ে তারা বিএনপির পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলতেছে, হ্যাঁ, রাতের আধারে ভাই। তাহলে রাতের আধার যদি তারা এইসব কাজ করতে পারে একজন বুদ্ধিমান ব্যক্তি হইয়া, তো তারা ভবিষ্যতে কি করতে পারবে, তারা কোন পর্যায়ে গেছে একটু আপনারা বলেন কমেন্ট করে। হ্যাঁ, তারা যদি এখন যদি রাতের আধারে এরকম করে তাহলে তারা কোন পর্যায়ে চলে গেছে, তাহলে আপনি একটু কমেন্ট করে জানান এবং বেশি করে শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন ভাই এই ভিডিওটা।
এটা খোলাই রেখে গেল, ওটা দেখে নাই
বাড়ি দিলে বাবা। হ্যাঁ দে উপরে মার, উপরে রশি
ওনে বাজা বাজা বাজায় তার দাও।
সির
না কি বলে গাড়ি দাঁড়ানো।
ওই এই ব্যথা পাবি ধর।
এই যে এই যে একটা লাগে এই এই যে মৎস্যজীবী
আর কই আছে সব রামান ভাই বলছে আর এরপর আবার থাকি কেমন?
নিষেধ, এরাই বলে বানা নিষেধ।
কাটা মারি দিছে
আর আছে
যাকে এমনি না উমরে ঢুকাও, এমনি ঢুকাইছি। যাকে জানে
আটটা মারে আটটা মারে উপরে
হে আরে বাইরে দিলে কেমন? এটা মানুষ নি।
ওই হাত না
আরে কোথা দেন, কোথা দেন নিয়ে
আরেক চাচার দোয়ার গেলা।
আর হর করে ফেসবুকে দেখে নাই।
ওই ওই তোরা আরেকজন ডাক্তার বললো
ওই ওই ডক্টরে মেরে লিলি আবার
নিচে ঢুকায় চার দাও তাই বাইরে যাবো।
মানুষ বাইরে যাবো গা। ও কি বাইরে অস্ত্র না আস্তে করে সুন্দর করে মারো।
ডক্টর আমি মেরে লাইছে।
নিচে ঢুকায় চার দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেওয়ার আছে না এলাকায়। এ ধরো রামন ভাই ছবি আছে, ইজ্জত করতে। আর কোথায় আছে দেখো, আর আসেনি। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমাদের অনেক প্রতীক্ষার পরে কাঙ্ক্ষিত সেই আমাদের যেই নির্বাচনী তফসিল, গতকালকে সেই তফসিল আমাদের ডিক্লারেশন হয়েছে, তফসিল ঘোষণা হয়েছে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচন হতে যাচ্ছে। আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমানের নির্দেশে সমগ্র কেরানীগঞ্জের যেই সব ব্যানার, পোস্টার, ফেস্টুন যা আছে সেগুলো আমরা সব পরিষ্কার করতেছি। কোথাও কোনো গেট, ব্যানার, পোস্টার, ফেস্টুন কিছুই থাকতে পারবে না। দলমত নির্বিশেষে সবাই আমরা সেটার কাজ চালিয়ে যেতেছি। সকাল থেকে পর্যন্ত সমগ্র এলাকার সব কিছু কলাতিয়ার পরিষ্কার করলাম। এখন এই নতুন চর খারাকান্দি এই রাতে এসে যে আমরা জানতে পারছি এখানে কয়েকটা ফেস্টুন রয়ে গেছে, সেগুলো আমরা এখন সেগুলো নামায় নিলাম। ইনশাল্লাহ সকল নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আল্লাহ আমানুল্লাহ আমান যে নির্দেশ দিয়েছে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান নমি যে নির্দেশ দিয়েছে, তা যেন আমরা অক্ষর অক্ষরে পালন করি। এই হচ্ছে আজকে আমাদের প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, আল্লাহ আমানুল্লাহ আমানের হাতকে শক্তিশালী করবেন, তিনি এমপি ও মন্ত্রী হয়ে আমাদের কেরানীগঞ্জ তথা সারা বাংলাদেশের জন্য খেদমত করতে পারে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।